যাদের দুবাইয়ের ড্রাইভিং লাইসেন্সের মেয়াদ শেষ হয়ে গেছে, মাত্র পাঁচ মিনিটের মধ্যে আপনারা ড্রাইভিং লাইসেন্সটি রিনিউ করতে পারবেন। এই যে ড্রাইভিং লাইসেন্সটি মাত্র পাঁচ মিনিটের মধ্যে চাইলে আপনি রিনিউ করতে পারেন। ফার্স্ট টাইম আপনার I test করতে হবে, যে কোনো শপে গিয়ে বা যে কোনো চক্ষু ইয়াতে গিয়ে আপনি I test করে নেবেন। I test করার পরে দুবাইয়ের ড্রাইভিং আরটিএ সার্ভিস সেন্টারে আসবেন। সার্ভিস সেন্টারে আসার পর এই যে লাইসেন্সের ডিটেলসটা দিবেন, অটোমেটিক পাঁচ মিনিটের মধ্যে আপনার লাইসেন্সটা চলে আসবে। চলুন দেখাই ভিডিওটা।
আমরা এখন আরটিএর স্মার্ট সেন্টারে আসছি, ড্রাইভিং লাইসেন্সটারে আমরা ইয়া করব, এটা রেনুয়াল করব। এতটা ইজি, বাংলাদেশের মতো কিন্তু ভোগান্তি পোহাতে হয় না এখানে। এই যে আমরা স্মার্ট সেন্টারে আসছি, দেখেন এখানে নাম্বার ঢালবো, ডিটেলস ঢালার পরে অটোমেটিক সাথে সাথে মুহূর্তের মধ্যে সাথে সাথে কিন্তু এই স্মার্ট কার্ডটি, ড্রাইভিং লাইসেন্সটা কি কিন্তু চলে আসবে। চলুন সেই ভিডিওটা আপনাদের দেখাই, চলুন let's go.
প্রিয় দর্শক, অবশেষে আমরা চলে আসছি ভিতরে একদম গরম গরম লাইসেন্সটা হাতে নেওয়ার জন্য। এখানে আমাদের লাইসেন্সের ডিটেলসগুলো দিচ্ছি, আমার বার্থডে এবং লাইসেন্স নাম্বার। প্রসেসিং কমপ্লিট হওয়ার পরে এখন আমরা তিনশো বিশ দেরহাম এটা আমরা কার্ড দিয়ে ব্যাংকের মাধ্যমে আমরা পেমেন্ট করলাম। কতটা ইজি দেখেন, দুবাই লাইসেন্সটা রিনিউ করাটা কতটা ইজি।
হ্যাঁ, এটা কিন্তু এখন পার্সেন্ট আসতেছে, কত পার্সেন্ট, মানে লাইসেন্সটা কিন্তু পেন্ডিং হচ্ছে। এভাবে সিম এইভাবে পেন্ডিং হবে, অটোমেটিকলি এখান থেকে বের হবে। এটা এই জায়গাটা থেকে ফার্স্ট দশ মিনিটের মধ্যে কিন্তু দশ মিনিটের মধ্যে কিন্তু আমরা পেয়ে যাচ্ছি।
দশ
মানে সিস্টেমটা এত ইজি, বাংলাদেশের মতো কিন্তু ভোগান্তি পোহাইতে হয় না আমাদের। মানে এখানে আসলাম, আমার লাইসেন্সের আমার লাইসেন্সের ডিটেলসটা দিলাম, আর ডিটেলসটা দেওয়ার পরে আপনার পেমেন্ট করে দিলাম, ব্যাংক কার্ড থেকে পেমেন্ট করে দিলাম। পেমেন্ট করে দেওয়ার পরে কিন্তু অটোমেটিকলি পেন্ডিং হচ্ছে, লাইসেন্সটা কিন্তু পেন্ডিং হচ্ছে। দু মিনিটের মধ্যে অলরেডি চলে আসবে। গরম কার্ডটা কিন্তু একদম গরম, মাত্র বের হয়েছে।
خلاص بس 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 بس.
ভিডিও রাখেন। এই যে দেখেন কার্ডটা কিন্তু মাত্র বের হয়েছে, মাত্র বের হয়েছে, কিন্তু কার্ডটা কিন্তু এখনো গরম, মাত্র পেন্টিং এ বের হয়েছে।
Three twenty.
মাত্র পাঁচ মিনিটের মধ্যে কিন্তু ড্রাইভিং লাইসেন্স রিনিউয়াল হয়ে গেছে। অবশেষে আমার <clears throat> driving licence কিন্তু হয়ে গেছে রিনিউয়াল করা। মাত্র পাঁচ মিনিটের মধ্যে কিন্তু আমরা গরম গরম কার্ড, কার্ডটা মাত্র প্রিন্ট হয়ে বের হয়েছে, হাতে পেয়ে গেছি। এই এই লাইসেন্সটা কিন্তু ফার্স্ট টাইম কিন্তু যখন আমরা লাইসেন্সটা করি, ফার্স্ট টাইম কিন্তু মাত্র দুই বছরের জন্য মেয়াদ দেওয়া হয়। এখন লাইসেন্সটা রিনিউ করা হয়েছে, তাও পাঁচ মিনিটের মধ্যে করে ফেলছি, পাঁচ বছরের জন্য আমরা মেয়াদ পেয়েছি। এই লাইসেন্সটা এখন পাঁচ বছর পর্যন্ত কাজে কাজ করবে। পাঁচ বছর পরে আমরা আবার রিনিউ করব। দেখেন কি শর্ট টাইমে কত ইজি, কত fast Dubai. Thank you so much সবাইকে। প্রিয় দর্শক, আপনারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন এবং আমার সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।